Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত রান্নার ভিডিও দেব। আমি যেটা রান্না করি ঘরে সেটাই তোমাদেরকে দেব। তোমাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো দেখো, আজকে আমি বানাচ্ছি mushroom recipe. আমি কীরকমভাবে mushroom বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে, তাই এখানে আমি mushroom দিয়ে নিলাম। তো মাশরুমগুলো আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেগুলোই আমি দিলাম। তো দেওয়ার পরে আমি এখানে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। নাড়াচাড়া করতে করতে মাশরুমটা কিছুটা নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে নেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ পরিমাণ মতো, যাতে পরে আবার দিতে পারি। তো তারপরে আমি এখানে নাড়াচাড়া করছি কিছুক্ষণ। নাড়াচাড়া করার পর এখানে আমি লাল লাল করে ভেজে মাশরুমগুলো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো 5 ফোড়ন। দেখো, আমি এখানে 5 ফোড়ন দিয়ে নিচ্ছি, তোমরাও দিতে পারো। তো এটা দারচিনি দিয়ে নিলাম 2 টুকরো। তারপরে আমি এখানে এলাচি দিলাম দুটো। আর তারপরে এটাকে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিলাম টমেটো কুচি। তো টমেটোগুলো একটু নরম হয়ে আসলে এতে আমি দিলাম লবণ, হলুদ, তারপরে সুইট কর্ন কিছুটা। তারপরে সুইট কর্ন দেওয়ার পর আমি কিছু নাড়াচাড়া করে নেব আবার সুন্দর করে, যাতে টমেটোগুলো খুব সুন্দর করে নরম হয়ে যায়, সুইট কর্নগুলোও সুন্দর নরম হয়ে যায়। তো দেখো, এখানে আমি তারপরে নরম হওয়ার পর আমি এখানে দিচ্ছি mushroom, ভেজে রাখা mushroom. তো ভেজে রাখা mushroom দেওয়ার পরেও আমি এখানে আবারও নাড়াচাড়া করে নেব। তো তারপরে আবার এখানে দিলাম আমি লাল মির্চ পাউডার, তারপরে দিলাম আমি লবণ আর ধনিয়া পাউডার। তারপরে কিছুটা মজে এলে আমি এতে জল দিয়ে দেব। তো জল দিয়ে কিছুটা নাড়াচাড়া করে 5 মিনিটের মতো আমি এটাকে ফুটতে দেব। তো 5 মিনিট পরে ফোটানো হয়ে গেলে এ দেখো আমার সবজি নামানো হয়ে গেছে। তো দেখো, এটাই আমার রেসিপি। তো তারপরে আমি কিছুটা গরম সবজি ধোয়া উঠছিল, তার জন্য দেখো কি সুন্দর দেখতে লাগছে।
তো লাস্টে আমি ধনেপাতা ছড়িয়ে আমার রেসিপি আজকের মতো এটুকুই শেষ। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা।